হ্যালো হ্যালো সকলকে। এখন কটা বাজে জানো? এখন বাজে 12:30, মানে গুড আফটারনুন হয়ে গেছে। তোমরা কেমন আছো? তোমরা কেমন আছো জানাবে। আর সঙ্গে শুরু করছি, আজকে করব ফুলকপির দই ফুলকপি। দই ফুলকপি করার জন্য আমি এখানে হাফ ফুলকপি নিয়েছি, বড় ফুলকপির হাফ নিয়েছি। ওটাকে নুন আর হলুদ জলে ভিজিয়ে রেখেছি। ওখানে আলু কেটেছি, আলুটাকে একটু ভাপ দেবো, ফুলকপিকে ভাপ দেবো। আর এখানে আদা টমেটো কাটা আছে, ওটাকে পেস্ট করব। ধনে পাতা আছে, দই আছে, দই দিয়ে করব, ওই জন্য দই আছে। আর ওখানে আছে মটরশুঁটি, সবই কেটে ধুয়ে জলে ভেজানো আছে। আর এখানে আছে রসুন, রসুনকেও কেটে পরিষ্কার করে জলে ভিজিয়ে রেখেছি। টমেটো আর লঙ্কা এগুলো পেস্ট করব। তারপরে আমি যেমনভাবে করি তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরাও করতে পারো। এটা হচ্ছে আলুর দই কফি, আলু দই দিয়ে কফির তরকারি। আমরা এমনি কফি আর আলু দিয়ে তরকারি খাই, আজকে আমি দই দিয়ে করব। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরাও করতে পারো, খেতে খুব সুন্দর হয়, দারুণ খেতে হয়। চলো এগুলোকে পেস্ট করি। এগুলো সব গুছিয়ে আমি রেখেছি, এগুলো এ করে তারপর কি মশলা দিচ্ছি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? চলো আগে আমি এগুলো কপি আর আলুকে সেদ্ধ করি আর মশলাগুলো পেস্ট করে নিই। এখানে আছে রসুন, আদা, টমেটো আছে আর একটা কাঁচা লঙ্কা। ওইটাকে পেস্ট করে নিয়ে আসবে, একসঙ্গে একসঙ্গে পেস্ট করে নিয়ে আসবো। এই পেস্টটাই দেবো। আর এখানে মশলার মধ্যে নিয়ে এসেছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কসুরি মেথি, একটু হিং আছে, এই যে হিং আছে, লঙ্কা আছে। আর ওই মশলা যেটা মৌরি, তারপরে তোমার রাঁধুনি, ধনে, জিরে, লঙ্কা, ওই গুঁড়ো মশলাটা দেবো। আর এখানে আছে ধনে গুঁড়ো, হলুদ, আর এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো। এখানে দইয়ের মধ্যে আমি নুন আর চিনিটা দিয়ে রেখেছি। নুন আছে, চিনি আছে, চিনি 3 চামচ দিয়েছি, নুন পরিমাণ মতন দিয়েছি। আর এইখানে দেখো, এখানে এই যে ফুলকপিটাকে সে ভাপ লেগে গেল। ফুলকপিটাকে নুন আর হলুদ জল থেকে তুলে এখানে ভাপ দিচ্ছি। এখানে আলুকে সেদ্ধ করছি, এই আলুটা, এই যে আলু সেদ্ধ করছি। এগুলো করে নিলে তাড়াতাড়ি হবে, ভালো হবে। চলো এইভাবে গুছিয়ে নিয়ে আসি, তারপরে আবার আসছি। কীভাবে করছি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার অবশ্যই করব। দেখো ফুলকপি আর আলু সব সেদ্ধ হয়ে গেছে। এই যে ফুলকপি আছে, এখানে আলু আছে, সেদ্ধ হয়ে গেছে। আমি কড়াতে তেল চাপিয়েছি। এবার আলুটাকে প্রথমে ভাজবো।
এই তেলেই আমার সব হয়ে যাবে। আলুটাকে ভেজে নেব সুন্দর করে। আলুকে ভাপ দিয়ে রেখেছি তো বেশি সময় লাগবে না। দেখো আলুটা হয়ে গেছে, আলু তুলে নিয়েছি। ওই তেলেই দেবো ফুলকপি। ফুলকপিতে জল আছে, জল দিলে এখন ছেটাবে, তাই জন্য হাতে তুলে দিচ্ছি। যে দুটো লঙ্কা এখনো ফুটছে না, সেগুলো বেরিয়ে যাবে, হলুদ নুন জলে ভিজিয়ে তারপরে আমি এইভাবে সেদ্ধ করে নেব। খুব সুন্দর করে ভেজে নেব। ভাপ দিয়ে নিয়েছি, তরকারি বেশি সময় লাগবে না, চট করে হয়ে যাবে। ভাপ দিয়েছি দুটো কারণে, এক তাড়াতাড়ি হবে তরকারি, আর যদি পোকা ফোকা থাকে তাহলে বেরিয়ে যাবে। এই দই ফুলকপি খেতে এত সুন্দর টেস্ট হয় তো, দারুণ টেস্ট হয়। তোমাদের কি দই ফুলকপি খাওয়া হয়ে গেছে বলো তো? ফুলকপি, দই ফুলকপি দারুণ লাগে। আর ফুলকপি দিয়ে তো নানান রকম রেসিপি হয়। এইভাবেই হয়ে গেছে, এই হালকাভাবেই তুলবো, তুলে নিয়ে আমি আলু আর ফুলকপিটাকে এই যে ভেজে তুলে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যে আর সামান্য একটু তেল দিয়েছি। এবারে মশলাগুলো দেব। গোটা মশলা দিচ্ছি, একটা এলাচ দিচ্ছি, দারচিনি দুটো আর লবঙ্গ দুটো এই দিচ্ছি। এইবারে দেব টমেটো।
টমেটোটা একটু যেই হয়ে আসে তখন দেবো আমি মশলা, আদা রসুন আর আদা রসুন লঙ্কা আর টমেটো। এখানেও টমেটো বাটা আছে। এইবারে দেব সামান্য একটু নুন দেবো, না ওইগুলো আমি নুনে সেদ্ধ করেছি, দেখে দিতে হবে। আমি এইটুকু দিই টমেটোটা নরম হওয়ার জন্য, তারপরে দেব। এটা একটু হয়ে এসছে। এইবারে এখানে কাঁচা লঙ্কাটা তো দিয়ে দেবো। এইবারে এইখানে যে মশলাগুলো সব আছে না, এই মশলাগুলো হিং টিং সব দিয়ে দেবো, সব একসঙ্গে দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে কসুরি মেথি, ধনে গুঁড়ো, পাঁচমেশালি মশলা যেটা আছে আমার ভাজা ওটা, হিং সব কিছু দিয়ে দেবো। এবারে এই থালাটা ধুয়ে একটু জল দেবো। এই দেখো, যে মশলাটা করে রেখেছিলাম ওই মশলার জলটাই দিচ্ছি আমি। হিং, কসুরি মেথি আর এই মশলাগুলো আছে তো, দারুণ একটা দারুণ গন্ধ আসছে। এইবারে দেব মটরশুঁটি। মটরশুঁটিটাকে আমি সেদ্ধ করিনি, এই মশলার সঙ্গেই সেদ্ধ হয়ে যাবে। মটরশুঁটি তো নরম তো, সেদ্ধ হয়ে যাবে। নাড়তে হবে, কেন গুঁড়ো মশলা আছে, লেগে যাবে, ওই জন্য এরকম কন্টিনিউ নাড়ছি আমি। চলো এটা একটু কষাই। মশলাটা কষানো হয়ে গেছে, সুন্দর গন্ধ আসছে। এইবারে দেব আলু আর ফুলকপিটা। সেদ্ধ করে ভাজা আছে তো, ওই জন্য মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে দিচ্ছি। এই সবজি রুটির সঙ্গেও ভালো লাগে, ভাতের সঙ্গেও ভালো লাগে, পরোটা টরোটার সঙ্গেও ভালো লাগে।
বেশি নাড়ানাড়ি করা যাবে না, তাহলে কপিগুলো সব ভেঙে ইয়ে হয়ে যাবে, ভেঙে যাবে, ভেঙে ইয়ে হয়ে যাবে বলছি। তোমরা এইরকম কষা ফুলকপি আলুর কষাও করে খেতে পারো, আবার আমি যেটা করছি ওটাও করতে পারো। আমি দই দিয়ে করব, তাই জন্য দই দেবো। তোমাদের যদি মনে হয় ফুলকপি আলু মটরশুঁটির কষা খাবে, তাহলে এইটার সঙ্গে জল দিতে হবে, দই না দিয়ে জল দিতে হবে। হয়ে গেছে। এইবারে দেবো একটু জল প্রথমে, ডাইরেক্ট দইটা দিলে ফেটে যাবে। জল দেবো। এই যে ফুলকপির কষা, এটা কচুরি টচুরির সঙ্গে দারুণ হয়, দারুণ। এটা হয়ে গেছে। এইবারে দেবো ওপর থেকে দই যেটা মাখিয়ে রেখেছি। গ্যাসটাকে সিম করব, তারপরেই দেব। মশলার গন্ধ আসছে, সরি। একটু বাটি ধুয়ে জল দেব। দেখো জল দিয়েছি, সুন্দর ফুটছে। আমি নুনটাও চেক করে নিয়েছি, নুন আর লাগবে না। মানে উপর থেকে গরম মশলা দিয়ে দিলাম। দারুণ টেস্টি একটা খাবার। আর দেবো ওপর থেকে একটু ঘি। তোমরা যদি ঘি খাও তাহলে দেবে, যদি না খাও তাহলে দেবে না। দিলে তরকারির টেস্টটা ভালো আসে, যদি না খাও তাহলে দেওয়ার দরকার নেই। আর দেবো ধনে পাতা, কিছুটা ধনে পাতা এখানে তরকারির সঙ্গে দেবো, কিছুটা এর সঙ্গে দেবো। নামিয়ে ইয়ে বলছি মানে নামিয়ে দেব। চলো এটা হয়ে গেছে, ফুটবে, কালারটাও সুন্দর এসছে, খেতেও সুন্দর হয়।
হয়ে গেছে, নামাই আমি। তরকারিটা হয়ে গেছে, তরকারিটা করে নিয়ে এসেছি, ঠিক আছে। এখন কটা বাজে জানো? 1টা 5 বাজে, দুপুর হয়ে গেছে। চলো, দেরি করে শুরু করেছি তাই জন্য। তরকারিটা দেখতে যেমন সুন্দর, খেতে সেরকম সুন্দর। ওপর থেকে আর একটু ধনেপাতা দিয়ে দেবো, ইচ্ছে হলে দিও, না হলে দিও না, কিন্তু দিলে এর সঙ্গে ধনেপাতাটা ভালো যায়, বুঝেছো? তাহলে তোমরা করবে, করে খেও। যদি ভালো লাগে তাহলে আমাকে একটু কমেন্ট করো। আর কি বলবো, যদি ভালো লাগে করে অবশ্যই খেও। চলো, আমরা ফুলকপির এমনি ঝোল খাই, এটা হচ্ছে দই আলু ফুলকপি। দই দিয়ে করলে ভালো লাগে। আর এর সঙ্গে যদি তোমাদের যদি মনে হয় একটু কাজু দেবে, দিতে পারো, কোনো অসুবিধে নেই। যদি না দাও তাহলেও ভালো হয়, আমি যেমন করলাম। আর যদি তোমাদের মনে হয় না কাজু দেবো, কাজুও দিতে পারো, ঠিক আছে। এই দেখো, এই যে জিনিসটা না, এই জিনিসটা দুর্দান্ত খেতে, টেস্ট যেমন সুন্দর, খেতে সেরকম সুন্দর। তোমাদের যদি মনে হয় করবে, তাহলে করে নিতে পারো। আমি করেছি, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম একটু। আর ভালো, বাইরে থেকে দেখা যাচ্ছে না, এই দেখো কি সুন্দর দেখা যাচ্ছে, টেস্টটা অপূর্ব সুন্দর হয়। বিশেষ করে এগুলো পরোটা টরোটার সঙ্গে না বেশি ভালো যায়, ভাতের থেকে পরোটা টরোটার সঙ্গে বেশি যায়, লুচি পরোটা দারুণ হয়। তোমরা করবে, খাবে, আর কি বলি বলো। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, সঙ্গে থেকো। পছন্দ হলে লাইক দিও আর সাবস্ক্রাইব করো। যদি কেউ নতুন দেখো বা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে। চলো এগোই, এখন বেলাও হয়ে গেছে, আর গরম গরম তরকারি দিয়ে যে যেমন খুশি খেতে পারো। কেউ গরম ভাত দিয়ে খেতে পারো, কেউ পরোটা দিয়ে খেতে পারো, কেউ লুচি দিয়ে খেতে পারো, তবে জিনিসটা করবে, খুব সুন্দর হয়। চলো আজকের মতন তাহলে টাটা করলাম, আসবো অন্যদিন অন্য কিছু নিয়ে, ঠিক আছে? আসি অন্যদিন অন্য কিছু নিয়ে, কি নিয়ে আসছি সেটা দেখি। চললাম, টাটা।